আসসালামু আলাইকুম স্যার, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ স্যার। তো স্যার, আজকে আপনার কাছে আসলাম একটু চর্ম যৌন বিষয়ে কিছু আপনার মূল্যবান কিছু বক্তব্য নেওয়ার জন্য, যেটা হচ্ছে যে বিষয়টাতে আমাদের প্রত্যন্ত এলাকার কিছু ব্যক্তি যারা আসতে না পারে তাদের জন্য একটা প্রাথমিক ট্রিটমেন্ট এবং করণীয় কী, এবং যদি তারা প্রাথমিক ট্রিটমেন্টে যদি সুস্থ না হয় তারা কী করবে, এমন একটা বিষয় নিয়ে আপনার সঙ্গে আজকে পাঁচটা মিনিটের জন্য আলোচনা করবো স্যার। একটু প্লিজ দয়া করে যদি একটু আমাকে সময় দিতেন।
জি, ধন্যবাদ রহমান সাহেব আপনাকে সুযোগ করে দেওয়ার জন্য। আজকেও গঙ্গাচড়াবাসীর সব পক্ষ থেকে আমি এসেছি কিছু কথা বলার জন্য এবং লাইফ কেয়ার ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে বসে এই বক্তব্যগুলো আমি দিচ্ছি। আপনারা মনে রাখবেন, লাইফ কেয়ার ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার গঙ্গাচড়া অবস্থিত এবং এটি শহীদ মিনারের পাশে অবস্থিত। আমি প্রায় দুই আড়াই তিন মাস থেকে টানা গঙ্গাচড়ায় লাইফ কেয়ার ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে বসতেছি এবং আমি চর্ম যৌনের বিশেষ করে কিছু রোগী পাচ্ছি। তার মধ্যে সবচেয়ে মূল্যবান একটি ডিজিজ পাচ্ছি, অর্থাৎ যেটা মোটামুটি অ্যাভারেজ দেখা যায় নাইনটি পার্সেন্ট গঙ্গাচড়ার পেশেন্টরা ভুক্তভোগী, সেটা হচ্ছে ছত্রাকজনিত রোগ। ইংলিশে এটাকে বলা হয় টিনিয়া, শর্টকাট বলা হয় টিনিয়া, অর্থাৎ ছত্রাকজনিত রোগ। এছাড়াও বাংলা যদি বলা হয় যে প্লেন বাংলা যেটা সবাই বুঝতে পারে, সেটা বলা হয় দাউদ, দাউদ রোগ। এক কথায় দাউদ রোগ। এটা আসলে দেখা যায় যে যারা হাইজিন মেনটেন, কেন কেন এটা হয় আমরা বলে দিতে পারি যে what are the commonest causes of tinea. টিনিয়ার মূল কারণ হচ্ছে আনহাইজেনিক কন্ডিশন, অর্থাৎ কেউ যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, হাইজিন যদি মেনটেন না হয় নিয়মিত হয়, সেক্ষেত্রে দেখা যায় যে এই রোগটা বেশি হয়ে থাকে। এছাড়া মূল এটিওলজি আননোন। এখন আমি যদি বলি what are the types of tinea, টিনিয়ার কী কী প্রকারভেদ রয়েছে, অর্থাৎ ছত্রাকজনিত রোগটার কী কী প্রকারভেদ রয়েছে, এর অনেকগুলো প্রকারভেদ রয়েছে। নাম্বার ওয়ান বলা হয় টিনিয়া আঙ্গুইয়াম, যদি আঙ্গুলে হয় এটা হলো টিনিয়া আঙ্গুইয়াম। যদি টিনিয়া ইনগুইনালিস, যদি ছত্রাকটা কোনো কোনো কারণে হয়তো কাঁচের কাঁচের মধ্যে তৈরি হয়, এটা হলো tinea inguinalis. Tinea corporis, tinea cruris, এছাড়াও দেখা যাচ্ছে টিনিয়া পেডিস, যদি পায়ের মধ্যে হয় এটা হতে পারে। টিনিয়া অ্যাক্সিলা, অ্যাক্সিলা মানে অর্থাৎ বগলে হয় সেক্ষেত্রে বলা হয় টিনিয়া অ্যাক্সিলারিস। এরকম ধরনের বিভিন্ন টাইপ টিনিয়া ক্যাপিটিস, যদি মগজ হয়, মগজের মধ্যে মাথার মধ্যে স্কাল্প যদি ডেভেলপ করে সেক্ষেত্রে এটা বলা টিনিয়া ক্যাপিটিস। এই এই রোগটা বেসিক্যালি দেখা যায় বডির প্রত্যেকটা অঞ্চলে হতে পারে, স্পেশালি কিছু কয়েকটা আমি অঞ্চলের নাম বলে দিলাম। এখন আমি যদি বলি what are the complain of this disease, কি কি কমপ্লেন বা সাইন সিমটম নিয়ে পেশেন্ট আমাদের কাছে আসে, দেখা যায় যে পেশেন্ট নিয়মিত এরকম কমপ্লেন নিয়ে এসেছে, স্যার আমার গায়ের একটা জায়গায় চুল চুলকায়, দেখা যাচ্ছে গ্রোইন রিজিয়নে বা ইনগুইনাল রিজিয়নে বা বাটক রিজিয়নে, অথবা দেখা যায় যে কেউ বলে এক্সিলারি রিজিয়নে বলে, আবার দেখা যায় কেউ বলে যে একটু ব্যাক অফ the body, মানে পিছনের সাইডে সাইডে দেখা যায় চাকতি আকৃতি গোলাকৃতি কিছু লেশন তৈরি হয় এবং দেখা যায় তারা বলে যে চুলকাইলে আঠা বের হয় এবং চুলকাইতে খুব মজা পায় এবং দেখা যায় যে লেশনটা একদম রাউন্ড লেশন এবং রেডিশ লেশন দেখা যায়। এটা মেইনলি দেখা যায় বডির প্রত্যেক অঞ্চলে উঠতে পারে, যেমন ফেস, মাথা, প্রত্যেক অঞ্চলে উঠতে পারে এবং কমপ্লেনটা বলা হয় চুলকায় প্রচণ্ড, চুলকাতে মজা পায় এবং দেখা যায় আঠা বের হয়। এই কমপ্লেনগুলো নিয়ে রোগী বেসিক্যালি আমাদের কাছে আসে। তো আমরা how we diagnose this case, আমরা কীভাবে ডায়াগনোস করতে পারি? মেনলি এটা ডায়াগনোস করা ক্লিনিক্যালি। ক্লিনিক্যালি বলতে আমরা চোখে দেখার মাধ্যমে ডায়াগনোস করতে পারি। যেমন তারা বলতে চায় গোলাকৃতির লেশন, চাকতি লেশন, চুলকা, আঠা বেরোয়, এই প্রত্যেকটা কমপ্লেনই ক্লিনিক্যালি বলা হয় this is a case of taeniasis. এবং আমরা যদি বলি what are differential diagnosis of this disease, আমরা যদি বলি যে টিনিয়া টিনিয়া ডিজিজটা কি অন্য কোনো অন্য টিনিয়া বাদ দিয়ে অন্য কোনো ডায়াগনোসিস করা যেতে পারে? হ্যাঁ, এটা লেশনটা looks like a psoriasis. Psoriasis যে জিনিসটা আছে সেই জিনিসটা মেনলি দেখা যায় চাকতির মতো লেশন, কারণ এখানে কোনো ধরনের আঠা বের হবে না। লেশনটা গোলাকৃতির বা গোলাকৃতির হলেও মেইনলি লেশনটা হতে দেখা যায় পুরা whole limbs, upper limbs, lower limbs, whole বডিতে উঠতে পারে বা কোনো ধরনের আঠা জাতীয় কোনো জিনিস বের হয় না। এর পাশাপাশি ইচিং সেন্সেশন তেমন নাই বললেই চলে। এখান থেকে আমরা ডিফার করতে পারি যে এটাই এটা সোরিয়াসিস আর এটা হচ্ছে টিনিয়া।
প্রাথমিক ট্রিটমেন্টটা বলুন।
এখন what are the treatment of this disease, আমরা বলতে পারছি যে কি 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 ধরনের মেডিসিন দ্বারা আমরা এই টিনিয়া বা দাউদ রোগের চিকিৎসা করতে পারি। খুব সুন্দর চিকিৎসা বাংলাদেশের প্রেক্ষাপটে দেওয়া হয়েছে, যেমন অ্যান্টি ফাঙ্গাল ড্রাগ, অর্থাৎ ছত্রাকজনিত কিছু অ্যান্টি ড্রাগ তৈরি হয়েছে, যেমন নামের মধ্যে এক নম্বর ইট্রাকোনাজল, কিটোকোনাজল, টার্বিনাফিন। তো দেখা যায় যে ইট্রাকোনাজল, ভরিকোনাজল, কিটোকোনাজল এগুলো বলা হয় ব্যাকটেরিও ব্যাকটেরিসিডাল, ফাঙ্গিসিডাল, অর্থাৎ সরি ফাঙ্গি ফাঙ্গিস্ট্যাটিক, মানে হচ্ছে ড্রাগটা মানে ডিজিজটাকে কি মানে একদম হত্যা করবে না, অর্থাৎ ছত্রাকটাকে হত্যা করতে পারবে না, বাট এটাকে রেজিস্ট্যান্স মানে হচ্ছে আপনার দমায় রাখতে পারবে। বাট একটা ড্রাগ আছে যেটা এই পুরো ছত্রাকটাকে হত্যা করতে পারে, আপনার হচ্ছে টার্বিনাফিন, যেটা বাজারে এক্সফিন নামে পাওয়া যায় বা টার্বিগিল নামে পাওয়া যায়। এই ড্রাগটা মেনলি আমরা চয়েস করে থাকি এই কারণে যে ফাঙ্গিসিডাল ড্রাগ, অর্থাৎ ফাঙ্গাসের পুরোপুরি হত্যা করতে পারে। যদিও ছত্রাকজনিত রোগের চিকিৎসা মেনলি দেড় থেকে দুই মাস, সর্বোচ্চ তিন থেকে ছয় মাস পর্যন্ত করা হয়, কারণ এই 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 ফাঙ্গাসটা খুব ভয়াবহ একটা ডিজিজ, যেটা বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে খুব খুব আঘাত এনেছে এবং আমি এই লাইফ কেয়ার ডিজিটাল ডায়াগনোসিস অহরহ রোগী পাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার তরফ থেকে দেখা যাচ্ছে নাইনটি পার্সেন্ট পেশেন্ট কিওর হচ্ছে যদি আমার চিকিৎসা পুরোপুরিভাবে ফলো করে থাকে। আমি নাম্বার ওয়ান বললাম অ্যান্টি ফাঙ্গাল ড্রাগ, আমরা কি বলা হয় অ্যান্টি হিস্টামিন। আমরা কিছু অ্যান্টি হিস্টামিন ইউজ করে থাকি, যেমন ফেক্সোফেনাডিন, আপনার হচ্ছে ইবাস্টিন প্রিপারেশন, এগুলো দিয়ে আমরা মোটামুটি তার ইচিং সেন্সেশনটাকে রিলিফ করতে পারি। এছাড়াও দেখা যায় যদি কোনো ধরনের ম্যাসিভ টিনিয়া হয়, অর্থাৎ দেখা যায় যে এই দাউদের লেশনটা পুরো বডি জুড়ে আসতেছে এবং স্কিনটাকে ডিস্ট্রয় করে ফেলছে, সেক্ষেত্রে আপনি প্রপার অ্যান্টিবায়োটিক ইউজ করে, যেমন ফ্লুক্লোক্সাসিলিন, যেমন সিপ্রোফ্লক্সাসিন ড্রাগ দিয়ে স্কিনটাকে মোটামুটি একটা পজিশন নিয়ে আসার চেষ্টা করি। তো সংক্ষেপে মনে বুঝতে পারছেন আমরা কীভাবে এই ফাঙ্গাসটাকে প্রতিরোধ করতে পারি, প্রতিরোধ করতে পারি বা কমপ্লেনটা কি প্রতিরোধ আমরা এইভাবে করতে পারি। আমাদের একটা কন্ডিশন, সেটা হাইজিন মেনটেন করতে হবে। হাইজিন মেনটেন করতে পারলে ইনশাআল্লাহ আমরা ছত্রাক রোগ থেকে পরিত্রাণ পাবো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা স্যার, থাকেন থাকেন থাকেন।
তো আপনারা সম্ভবত দাঁত সম্পর্কে আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আশা করি সামনে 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 যে টার্মটা নিয়ে আসবো সেটা হচ্ছে যৌনবাহিত রোগ নিয়ে ইনশাআল্লাহ সামনে একটু কিছু কথা বলবো। সেই অপেক্ষায় থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ আপনাদের সামনে পড়বে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।